গের আঙ্গিনাকে রক্তপাত থেকে মুক্তি রাখার জন্য রক্তপাত থেকে বিরত রাখার জন্য মদিনার সম্মান রক্ষার জন্য আমার ইমামে হুসাইন মদিনা থেকে মক্কা হাই হিজরত করার সিদ্ধান্ত নিলেন রাত্রিবেলা যখন হল মদিনা মুনাওয়ারার রওজা আদ-দসান সামনে ইমামে হুসাইন পাগলের মত হয়ে কান্দে এরকম লোহা সাথে চাই না ইমাম হুসাইন মদিনার সাথে চাই না সম্ভব এরকম লোহাকে কাছে টানে মদিনা হুসাইন কে কাছে টানে বিতকের পানি ছেড়ে বলে ও নানা জান আমি তো যেতে চাই না তোমাকে ছেড়ে কিন্তু আমি জানি আমার মকসুদ কোথায় আমার मंजिल কোথায় কিন্তু আমি কুরবান হয়ে যাব সত্য মদিনা শরীফের মাটি আমি হতে দিব না মদিনায় হুসাইন শহীদ হয়েছে বললে মদিনার মানুষকে মানুষ ধিক্কার দিবে কে কিয়ামত পর্যন্ত মদিনাকে ঘৃণা করবে কারণ এইখানেই মাটির মধ্যে হুসাইন শহীদ হয়েছে আমার ইমাম হুসাইন বলেন ও নানা জান আমাকে বিদায় দেন আমি মক্কায় চলে যাই উচ্চ আওয়াজে বলেন সুবহান